স্বপ্ন কি, স্বপ্ন কি রকম, মানুষ কেন স্বপ্ন দেখে, কোন স্বপ্নের ব্যাখ্যা কি ইত্যাদি বিষয় নিয়ে মানব সভ্যতার কৌতূহল ও আকাঙ্ক্ষা ব্যাপক। ঘুমের ঘোরে মানুষ স্বপ্নের জগতে প্রবেশ করে, বিচরণ করে স্বপ্ন নামক জগতে। এমন কোনো মানুষ নেই যারা স্বপ্ন দেখে না। দিন হোক বা রাত, যে কোনো সময়েই মানুষ স্বপ্ন দেখতে পারে। কেউ দেখে ভালো স্বপ্ন, কেউ দেখে খারাপ। স্বপ্নের মধ্যে কেউ হাসে, কেউ কাঁদে, কেউ খুশি হয়ে যায়, আর কেউ হয় চিন্তিত। স্বপ্নে কেউ পায় স্বস্তি, আবার কেউ পায় ভয়। স্বপ্ন কখনো নিয়ে আসে সুসংবাদ, আবার কখনো নিয়ে আসে দুঃসংবাদ। মোট কথা, স্বপ্ন সবার দোরগোড়ায় কড়া নাড়ে, সবার সামনে হাজির হয় ভিন্ন ভিন্ন ঘটনা ও বিষয় নিয়ে। আমরা স্বপ্ন দেখি, সাথে অনেক ভুলভ্রান্তিও করি, এছাড়াও অনেক অনেক ভুল পদক্ষেপও গ্রহণ করি। ফলে অতি সহজেই নিজেই নিজের বিপদ ডেকে নিয়ে আসি। তার কারণ আমরা জানি না স্বপ্নটা আসলে কি, জানি না কোন স্বপ্ন কি রকম, জানি না স্বপ্ন দেখলে আমাদের কি করণীয়। কোরআন সুন্নাহের আলোকে স্বপ্ন ও স্বপ্নের ব্যাখ্যা এই বইটি আপনার যাবতীয় জিজ্ঞাসা দূর করতে সাহায্য করবে এবং স্বপ্ন বিষয়ক আপনার সকল কৌতূহল মিটাবে, আপনাকে নির্দেশনা দিবে কোন স্বপ্ন দেখলে কি ব্যবস্থা নিতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই বইটি পাঠের সুযোগ দান করুন। আসসালামু আলাইকুম।